রোগীর মৃত্যুর ঘটনায় স্বজনের হাতে লাঞ্ছনার প্রতিবাদসহ পাঁচ দফা দাবিতে রংপুর মেডিকেলে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকেরা। এতে ভোগান্তিতে পড়েছেন হাসপাতালের সাধারণ রোগীরা। মঙ্গলবার কার্ডিওলজি বিভাগে চিকিৎসাধীন রহিমা বেগম মারা যান। পরে তার স্বজনেরা ইন্টার্ন চিকিৎসকদের কক্ষে ভাঙচুর চালান। এ সময় লাঞ্ছিত হন ইন্টার্ন চিকিৎসকেরা। এ ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তি সহ পাঁচ দফা দাবিতে কর্মবিরতি শুরু করেন তারা। সমস্যা সমাধান করে আন্দোলনকারীদের কাজে ফেরানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন হাসপাতাল পরিচালক।
তাদের ধর্মঘট যৌক্তিক হতে পারে, কিন্তু এর ভোগান্তি শিকার হচ্ছি আমরা রোগীরা যারা আছি তারা। তাই উচিত হবে যে সমস্যাই হোক না কেন সেটা মিটিয়ে ফেলে যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই ধর্মঘট উইথড্র করে আমাদের সেবা দেয়া।
ওরা যদি ধর্মঘটটা তাড়াতাড়ি প্রত্যাহার করে আমাদের রোগীর জন্য ভালো হয়।
রাত্রেবেলা ইন্টার্নি যে ডাক্তারগুলো আছে এরা থাকলে এদের কাছ থেকে আমরা সবসময় পেতাম এটা, কিন্তু এরা যদি না থাকে এখান থেকে আমরা রাত্রিবেলা এমনি এটাতে চরম একটা ভোগান্তিতে পড়বো।